আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. T20 বিশ্বকাপের জন্য অস্ট্রেলিয়া দল ঘোষণা করে দিয়েছে। আর অস্ট্রেলিয়ার দলে 15 সদস্য দলে কারা কারা চান্স পেয়েছে সেটা নিয়েই কথা বলবো আজকের ভিডিওতে। আজকে অস্ট্রেলিয়াকে নিয়ে কথা বলবো, অস্ট্রেলিয়ার টিমটা কেমন হয়েছে আর কে কে চান্স পেতে পারতো আপনার মনে হয়। আমরা দেখে নিই অস্ট্রেলিয়ার স্কোয়াডটি। Mitchell Marsh, David Warner, Matthew White, Travis Head, Maxwell, Josh Inglis, Marcus Stoinis, Cameron Green, Tim David, এ হলো 9 জন ব্যাটসম্যান এবং তাদের পেস অ্যাটাকটা করা। Mitchell Starc, Pat Cummins, Josh Hazlewood, Nathan Ellis এবং স্পিনার আছে তাদের অ্যাডাম জাম্পা এবং অ্যাস্টন অ্যাগার, দুইটা ভালো মানের স্পিনার আছে তাদের দলে, একজন লেগ স্পিনার, একজন অফ ব্রেক। অস্ট্রেলিয়ার দলটি সবসময় শক্তিশালী দল হয় এবং অস্ট্রেলিয়া সবসময় বিশ্বকাপের মঞ্চে বিশ্বকাপ দাবি নিয়েই খেলতে যায়। অস্ট্রেলিয়ার দলে যারা যারা রয়েছে, বিশেষ করে তাদের ব্যাটিং খুবই স্ট্রং। ডেভিড ওয়ার্নারের নেতৃত্বে খুবই স্ট্রং ব্যাটিং লাইন আপ। অস্ট্রেলিয়ার ওপেনিংয়ে ডেভিড ওয়ার্নার আছে এবং তার সাথে ট্রাভিস হেড আছে। অসাধারণ পারফরমেন্স করে যাচ্ছে এবার ট্রাভিস হেড। এবার হায়দ্রাবাদে তিনি দুর্দান্ত খেলে যাচ্ছেন এই ট্রাভিস হেড। এবং ডেভিড ওয়ার্নার কিন্তু ওইভাবে ফর্মে ছিল না এবারের ipl-এ, দিল্লির হয়ে খেলতেছে তিনি। বাট তাদের যে batting line up, Mitchell Starc হলো তাদের পেস অ্যাটাকের মূল ভরসা। তিনি গতকালকে কলকাতার হয়ে 4টি উইকেট নিয়েছেন এবং মুম্বাইকে হারিয়েছেন অসাধারণ বোলিং করে। যাই হোক, তাদের ব্যাটিং লাইনে মিচেল মার্শ আছে, ডেভিড ওয়ার্নার আছে, ম্যাথু হোয়াইট আছে, তারপরে Travis Head, Maxwell, Glenn Maxwell আছে। তিনি এবার ipl-এ সবচেয়ে বাজে খেলেছেন, ম্যাক্সওয়েলের ইতিহাসে এবারের ipl-এ সবচেয়ে বাজে খেলেছেন তিনি, তাই তিনি পরে আর খেলেননি, চলে আসছেন। এবং জস ইংলিশ আছে এবং মার্কাস স্টোনিস, যিনি কিন্তু এবার সেঞ্চুরি করেছে ipl-এ, অসাধারণ খেলেছে। মুস্তাফিজের লাস্ট ওভারে 3 বলেই জিতে গিয়েছে 17 রান নিয়ে। যাই হোক, অস্ট্রেলিয়া সবসময় শক্তিশালী দল নিয়েই মাঠে নামে এবং তাদের টিম ডেভিডের মতো প্লেয়ার আছে এবং ক্যামেরন গ্রিন আছে এবং তাদের পেস অ্যাটাক হলো Mitchell Starc, Pat Cummins, Nathan Ellis এবং জস হেজেলউড তাদের মূল ভরসা পেস অ্যাটাকের। এবং স্পিনে আছে অ্যাস্টন আগার এবং Adam Zampa leg spinner. Australia সবসময় খুব ভালো দল করে এবং তারা সবসময় বিশ্বকাপ জেতার জন্যই যায়। অস্ট্রেলিয়া বর্তমানে ফর্মে রয়েছে অস্ট্রেলিয়া টিমটি এবং আশা করা যায় অস্ট্রেলিয়া এবারের বিশ্বকাপটি জিততেও পারে। অস্ট্রেলিয়ার কিন্তু এবার নেতৃত্ব দেবে মিচেল মার্শ t20-তে। মিচেল মার্শের নেতৃত্বে অস্ট্রেলিয়া কেমন করে এবারের আসরে সেটাই আমরা দেখব এবং অস্ট্রেলিয়া খুবই ভালো দল করেছে এবারের আসরে। অস্ট্রেলিয়ার দলটি আপনাদের কাছে কেমন হয়েছে কমেন্ট করতে পারেন এবং আর কি চান্স পেতে পারতো এই দলে। আজকের ভিডিওটি এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।